Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা, সেই সাথে শীতের মিষ্টি শুভেচ্ছা। তো আজকে ছিল আঠাশ তারিখ, আর ভিডিওটা একটু দেরি করে হয়তো আপনারা দেখবেন, কারণ গ্রামে লোডশেডিং হয়, সেই সাথে হচ্ছে নেটওয়ার্ক খুব প্রবলেম। কারণ এখানে তো আমার নিজের রাউটার না, পাশে মামিদের রাউটার, সেই রাউটার থেকে যতটুকু মানে পাওয়ার পাওয়া যায় আর কি, যতটুকু ফোর্স থাকে খুবই সামান্য। আর সেই সাথে হচ্ছে দেখি কতটুকু আপনাদের সাথে কন্টিনিউ করতে পারি। তো সকালবেলা আমরা চা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা, দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আপনার চিনি কয় চামচ খাবা?
পাঁচ।
হ্যাঁ, আজকে আমি বড় মগে খাবো চা।
আমি
আল্লাহ হবে? পানি কি কম হয়ে গেল? না, ইনশাল্লাহ হয়ে যাবে। এস, হয়ে গেছে,
আল্লাহ,
হয়ে গেছে। চামচ কোথায়?
চা খাই নাই তুমি?
চামচ? হ্যাঁ মামি, একদম চা খেয়ে নেই, চা বিস্কিট খেয়ে মানে
মাংস পিঠা বানাবো। হ্যাঁ, মাংস।
মাংস পিঠা তো বানাবে, একটু টাইম লাগবে না?
এই যে এই যে চাউল ভিজাইছি, বাঙ্গি আনবো এখন।
সব কিছু যে নানি করতেছে, তোমার মাংস পিঠা করবে আজকে, কি কি করবে জানো নানি? নানা বাজার করছে, গরু মাংস রান্না করা হবে, চিতই পিঠা ভাজা হবে, তারপর চিতই পিঠা দিয়ে দুধ ভিজানো হবে, মানে দুধের পিঠা না, দুধের পিঠা, মাংস পিঠা, দুধ চিতই।
দুধের পিঠা, দুধ পিঠা, দুধ চিতই, দুধ মামি, দুধ চিতই, দুধ চিতই।
হ্যাঁ, এটার নাম হচ্ছে দুধ চিতই। আর মাংস পিঠা আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মাংস পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কিভাবে বানায়, সেই সাথে কিভাবে, এটা আমার ছেলের খুব পছন্দ, এই জন্য মামি বানাবে। আবার আরেকটা ঘরে মামির ঘরে দাওয়াত আছে, তাই না মামি?
হুম।
আজকে খালি খাওয়া দাওয়া সারাদিন সারা রাত। কালকে আবার আমার নানা বাড়ি দাওয়াত দিছে নানি, মানে আমার নানা বাড়ি, ঠিক আছে? নানা বাড়ি আমরা যাবো কিনা জানি না, তবে দাওয়াত দিছে। এই যে চলো এখন বেডটি বেডটি নিয়ে যায়।
ও
আম্মু ভিডিওটা অফ করো তো একটু। তোমাকে আমি মরিচ ভর্তা খাওয়াবো ভাবছি না, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মরিচ খাবা না ভর্তা? বিসমিল্লাহ। মরিচ ডলা চেনো তুমি কি? তো আমার কিছু আপুমনিরা আছে যারা কিনা আমাকে বলছে, আপু আপনার ভিডিওতে মিউজিক দিবেন না, মিউজিক ছাড়াই আপনার ভিডিও খুব ভালো লাগে, আপনার কথা খুব ভালো লাগে। Thank you আপু, যারা যারা এত সুন্দর করে আমাকে কমেন্টস করেন এবং আমার কথা কাজ ভিডিও ছাড়াই যারা ভালোবাসেন, আমার ভিডিও দেখতে যারা ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে গ্রামীণ ভিডিও তো, তাই একটু মিউজিক দিয়েছি, কিন্তু একটা সত্যি কথা বলতে একটা ভিডিওতে কিন্তু আমার কপিরাইট ক্লেম আসছে। তো আমি আপনাদেরকে বলবো, যেসব আপুমনিরা ভাবেন যে ভিডিওতে মিউজিক দিতে চান কিংবা মিউজিক দিলে একটু ভালো লাগে, দিতে পারেন, তবে কপিরাইট ফ্রি মিউজিকগুলো নামাতে হবে, সেটা ইউজ করতে হবে। তবে কিছু কিছু মিউজিক কিন্তু কপিরাইট ফ্রি লেখা থাকে, তারপরও কিন্তু পরবর্তীতে কপিরাইট চলে আসে, যেমন আমারটাই চলে আসছে। তো যে সকল ভাই বোনদের এখনও মনিটাইজেশন আসেনি, যারা ইউটিউব করেন, তারা কিন্তু মিউজিকের ক্ষেত্রে খুব সাবধান থাকবেন, কারণ মনিটাইজেশনের আগে কপিরাইট ক্লেম বেশি বেশি আসলে একটু মনিটাইজেশন পেতে সমস্যা হতে পারে। তো যাই হোক, পরবর্তীতে আমি কিন্তু আরও সুন্দর সুন্দর ইউটিউব টিপস নিয়ে আসবো। অনেক আপুমনি ভাইয়েরা বলছে যে আপু কীভাবে ভিডিও করেন কিংবা কীভাবে এডিট করেন, সেই সব কিছু কিন্তু আপনি কিন্তু আমাদেরকে দেখাবেন এবং কিভাবে কি করেন। নিশ্চয়ই আমি একটা ভিডিওতে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন, আশা করি দেখতে পাবেন। আজকে সকালবেলা সব কিছু ভর্তা ভাত খাবো আমরা। এই যে বেগুন ভর্তা, না আজকে বেগুন ভর্তা হবে না, টমেটো ভর্তা, সিম ভর্তা। এই যে সিম, একদম সেই গাছের টাটকা টাটকা সিম, টমেটো, এই যে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ডলা থাকবে, ধনেপাতা ভর্তা, ডিম ভাজি। হ্যাঁ, বাচ্চারা তো সকালবেলা ডিম ভাজি আর এক পিস করে মাংস খাবে, এদের তো মাংস মুরগি হলেই সব শেষ। ডিম ভাজি, এই যে ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে এরকম ডিম ভাজলে আমার কাছে ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে? তোমার কাছে?
ভালোই।
শীতের দিনে আসলে ভালোই লাগে গ্রামের টাটকা টাটকা শাকসবজি। হুম এই যে ফার্স্ট এতগুলো মরিচ চটকাবো মামি, দোয়া করেন। বিসমিল্লাহ।
চোখ বন্ধ করে রাখি।
না, বন্ধ করার কিছু নাই, এত সমস্যা হবে না। এটা তো আর গুঁড়া মরিচ না যে তোমার চোখে লাগবে, এটা হচ্ছে শুকনা মরিচ, আস্তা মরিচ। এরপরে কি কি দিব মামি? এটার মধ্যে কি ধনেপাতা, পেঁয়াজ নাকি? পেঁয়াজ কি আরো কাটা লাগবে? ভাই বোনেরা, এই যে আমরা টাঙ্গাইলে হচ্ছে মানুষরা মরিচ ভর্তা খাই, এটার মধ্যে পেঁয়াজ থাকবে। হ্যাঁ, এটা সাইড করবো না?
মরিচ একটু সাইড করেন মামি, মরিচ একটু সাইড করেন, কতটুকু কম দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এটার মধ্যে মরিচ থাকবে, তারপর সরিষার তেল, ধনেপাতা সব কিছু দিয়ে তারপরে এখন এই যে এরকম চটকাইতে হবে। এইটা হয়েছে মহিলাদের ঐতিহ্যবাহী একটা খাবার, খুব মজা। কারা কারা খান, কোন অঞ্চলে খান আমাকে জানাবেন। আমার আমার খুব পছন্দ, আমি যখন আসি গ্রামে তখন এটা
হ্যাঁ, ওইটুকু আলাদা, ওইটুকু আলাদা রাখেন, এটুকুর ভিতরে দেন, একটু একটু করে রাখেন।
আগে আমার প্রাণপ্রিয় ভাবিরা বানাইতো, আমি খাইতাম। এই তো এটা দিয়ে এখন দিব।
সবটির সাথে মিলাই না, মরিচ কিছু রাখেন আর।
ও আচ্ছা, মামি আমারে শিখাই শিখাই দিতেছে, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর একটু লবণ দিব নাকি? এবার সরিষার তেল লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমি নিজে করার চেষ্টা করছি, মামি করতে পারতো, মামি বলছিল, কিন্তু আমি করলাম যে আমি একটু শিখি আসলে কেমন কি। এই যে হাতে কলমে একটা শেখার একটা সব কিছুর ব্যাপার আছে, সব কিছুর অভিজ্ঞতার দরকার আছে। এবার সরিষার তেল দিতেছে মামি। ঠিক আছে মামি। এই যে এত মজা এই ভর্তাটা, এত স্বাদ, মানে কি বলবো ভাই বোনেরা, আপনারা খাবেন, যদিও বা এটা স্বাস্থ্যের জন্য ভালো না। আচ্ছা, এ টমেটোর কি চামড়া ফেলাইতে হবে?
এটার মধ্যে না চামড়া ফেলান লাগবে না, চামড়া পরে
একটু কুটে রাখি, সরাই রাখি না?
হ্যাঁ, তাই তো ভালো মানে।
আচ্ছা,
ডিম নাকি দিব নাকি একটু পরে দিবেন?
বাবা টমেটো তো সেই গরম।
ডিম দেখি দে, এই যে
বাবা এই টমেটো এখন এটা আস্তে আস্তে ঠান্ডা হোক। ও এটা দিয়ে হ্যাঁ
মরিচ সরা, মরিচ। এটা কিন্তু ই কক্সবাজারের, হ্যাঁ কক্সবাজারের টমেটো ভর্তায় যে মরিচ দেওয়া করে অনেক টেস্ট সেরকম।
সে ঝালমরিচ। যাই হোক এটা ঠান্ডা হোক। হ্যাঁ ওই সিম ভর্তা হবে, টমেটো ভর্তা হবে, এই যে এটা খাওয়া হবে সকালবেলা শীতের দিনে, কি যে মজা এগুলা। এই যে টমেটো ভর্তা হয়ে গেল।
এই যে পরে মামি এটার মধ্যে আবার মিশাবেন, তাহলে সিম ভর্তা পাবেন।
হ্যাঁ টমেটো ভর্তাটা হয়ে গেল।
আবার দিচ্ছি এটার মধ্যে আবার এটা করে
হ্যাঁ এখন হয়েছে এই যে এখানে আলাদা করে রাখলাম।
তখন দেখেন একটু মুখে দিয়ে
আচ্ছা ঠিক আছে মামি, একটু মরিচ কমেই দেয়, যার যার লাগবে সে নিয়ে খাবে। হ্যাঁ মা দাঁড়াও,
মরিচ কম দেন, লবণটা দিয়ে দাও। ঠিক আছে?
হুম কি দিব দাঁড়াও, দুইজনে খালি দুষ্টামি করে মামা বললে না। এটা সিম ভর্তা আমার মনে হয় আরেকটু লাগে।
আর একটু লাগে না, যা তাহলে হয় ঘৃণা যুক্ত।
হুম এটা মজা, অনেক মজা।
খাবো খাবো খাবো।
ও এটার মধ্যে তেল দেবো না মামি আলাদা আবার, নাকি হয়ে গেছে? ওই আর দেওয়ার দরকার নেই, একটু সামান্য লাগবে।
না দেন একটু দেন।
দুইটা পাতি শিয়ালের মতো করতেছে মামা ভাইগনা দুইজনে, আবার সে পাতি শিয়ালের মতো ডাকতেছে, তোরা রাতে ডাকবি এরকম। মামির এত বড় একটা ফ্রাই প্যান, এক ফ্রাই প্যানে এখানে ছয়টা ডিম ভাজা সব।
আমরা কয়জন? ছয়জন।
হ্যাঁ নাও। তো সিদ্দিকা বিডি আইডি থেকে আপু একটা কমেন্টস করছে, শুধু একটা কমেন্টস না, সে আমার শুরু থেকে বাজেট ভিডিও যখন থেকে দেই তখন থেকেই আমাকে প্রতিনিয়ত কমেন্টস করে আসছে যে আমাকে একটা বাজেট প্ল্যান দিবেন। তার চারজনের ফ্যামিলি তিরিশ হাজার টাকা বাজেট এবং প্রথম দশ দিন কিছু টাকা আসে দশ হাজার টাকা, পরবর্তীতে সে আরও বিশ হাজার টাকা আসে। এভাবে একটা বাজেট প্ল্যান দেওয়ার জন্য আপুটা প্রতিনিয়ত কমেন্টস করছে এবং সেই সাথে রেগুলারই বলে আপু কবে দেবেন কবে দেবেন। তো আমি আপুকে বলবো, বলেছিলাম যে আপু পরবর্তী ভিডিওতে আপনার বাজেট প্ল্যান দিব। তো বাজেট যেদিনই করব আপু আপনার বাজেটটা আমি করে রাখছি, সেদিনই আপনার বাজেটটা আমি দিব। এখন যেহেতু গ্রামে আসছি, এইখানে বসে বাজেট ভিডিও করার মানে একদমই সুযোগ পাচ্ছি না, কারণ গ্রামীণ ভিডিওগুলো দেই। যখন আমি ঢাকায় ফিরবো ফার্স্ট আপনার ভিডিওটা দিব। আপু আপনি একদমই মন খারাপ করবেন না, আপনার বাজেটটা করে রাখছি, ইনশাল্লাহ আমি আপনার বাজেট ভিডিওটা দিয়ে দিব। সকালের শুভেচ্ছা, এই মিষ্টি শীতের সকালের শুভেচ্ছা। গতকালকে ভিডিওটা দিতে অনেক লেট হয়েছিল, কারণ গতকালকে তো ভিডিওই দিতে পারি নাই, সরি, কারণ গতকালকে ভিডিওটা আপলোড বসাইছি, এত দেরি হয়েছে, তারপর আবার কারেন্ট ছিল না। গ্রামের বাড়িতে কিন্তু কারেন্ট থাকে না, দীর্ঘক্ষণ কারেন্ট ছিল না, যে কারণে আপলোড হয় নাই ভিডিওটা। এই কারণে আজকে সকাল সকাল আপনাদের ভিডিও দিছি। তো সকালবেলা এই যে ভর্তা ভাত মানে অলরেডি খাওয়া শেষ আমাদের, ভিডিওটা স্টার্ট করছি, আপনাদের সাথে শেয়ার করবো। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো আজকে, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ভিডিও।
এই যে দেখো দুষ্টু আবরার ফুলটা ছিঁড়ছে, কি সুন্দর গাছ ছিল, ছিঁড়ছে। নাও তোমাকে দেই, সকালবেলা আসো। দুষ্টামি করে ফুলটা ছিঁড়ছে। আমি ফুল ছেঁড়া তেমন একটা পছন্দ করি না, ছোটো মানুষ ছিঁড়ে ফেলছে। এই নাও মা, হুম লাইট মারে না, আসো তোমার কানে দিয়ে দে। আমি তোমার কানে ফুল দিতে পছন্দ করি অনেক, আমার অনেক ভালো লাগে। দাঁড়াও দাঁড়াও, ওয়াও, না না অনেক সুন্দর হয়েছে। আন্টিদের গুড মর্নিং দিয়ে দাও।
Good morning.
ফুলটা ঝরে ঝরে পড়ে গেলাম। হুম,
আহারে সুন্দর।
সবচেয়ে ভাল লাগে কি যে মামির বাড়িতে যেদিকে তাকাই খালি ফুল আর ফুল, তাই না আম্মু? আমার এইটা সবচেয়ে ভাল লাগে, খুবই ভাল লাগে, এত সুন্দর সুন্দর ফুল। এই যে আর একটা গোলাপ দেখাই আপনাদের, এই যে দেখেন, ওয়াও, এখানেও আছে, এখানেও আছে। গোলাপ যে ফুলের রাজা, এটা কি এমনি এমনি বলে মানুষ? এই যে এত সুন্দর, সেই সাথে এই যে এই ফুলগুলা চোখ কাড়ার মতো, কালারটা যে এত সুন্দর, খুব সুন্দর। আরেকটা দেখাই দেখে নে, অনেকগুলা গোলাপ আছে, গোলাপ আর গোলাপ, বালি ফুল আর ফুল। এই যে কি সুন্দর, এই যে ঝরে পড়তেছে সবকিছু, এই যে সবগুলো ঝরে পড়ছে, এত সুন্দর। হ্যাঁ বলো। পুরোটাই মামার বাড়ি, মামারা ভাইয়েরা একসাথে বাড়িতে এক একটা ঘর মামাদের। এই যে আম্মু দেখো কত সুন্দর,
কিটা গোলাপ দাও।
দেখো অনেক সুন্দর। দুষ্টামি কর আপনার। এই দেখো বাবা কাঁঠাল হয়েছে, দাঁড়াও দাঁড়াও, দুষ্টামি না। এই যে আন্টিদেরকে দেখাই, দেখো এই যে দেখো আন্টিরা দেখবে, এই যে দেখো কাঁঠাল হয়েছে, ছোট কাঁঠাল।
একটু না
তারপরে এই যে অনেকগুলো কাঁঠাল ধরতেছে।
আমার এগুলো কচি খাওয়া যায় না।
হ্যাঁ এটা কচি ভর্তা খাওয়া যায়, এখন ছিল না এই গাছটা এখানে,
ওই যে আঁশ না কষ।
এখন ছিল না,
আমি বুঝতে পারছি কি আমার কালোটা কি?
এইটা নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো, এই যে কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়েছে, এই যে আরো আছে, এগুলো নষ্ট কাঁঠাল।
আরে
এই যে
এটা সিরা মা
না না বাবা, এটা ভর্তা খাইতে হবে, তেঁতুল টেতুল থাকলে অন্য জায়গা থেকে, এইখান থেকে না। আরো কাঁঠাল গাছ আছে, এই যে অনেক কাঁঠাল ধরছে,
কালা। ও নষ্ট হয়ে গেল আটটা।
দেখছো? এটা ছোট কাঁঠাল, এগুলো অনেক বড় হয় এক সময়। এখন যাব হচ্ছে রান্নাবান্নার কাছে, মামি কি করে দেখবো। আজকে অনেক রান্নাবান্না, পিঠা বানানো, মাংস রান্না করা, চিতই পিঠা দুধে ভেজানো, অনেক কিছু করতে হবে। কিরে তুই ওখানে উঠছিস কেন?
কুকুক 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 কুকুক, তুমি ওখানে উঠছো কেন? হা হা হা, কি সুন্দর দেখছেন? ওর কোনো ভয় আছে? ও কোন জায়গা দিয়ে হাঁটতেছে?
তুমি কিন্তু ভয়ঙ্কর আব্বা।
এই যে
সবচেয়ে সবচেয়ে বড় মালিক হবো। দেখো না ভয় পায় না মালিক, তুমি তোমার সামনে দাঁড়ায় আছে।
কুক কুক কুক। দুধটা অনেক ঘন মামি, একদম দুধটা ঘন আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো দেখে কিনবো, হে দুধ খারাপ দুধ কিনে না, রোজ দেও না কিনাইছে।
হ্যাঁ দেখছেন, এটা গ্রামের দুধ এই আলাদা। আর ঢাকা শহরের হুম তাও তো বেশি দাম না, পঁয়ষট্টি টাকা।
পাঁচ টাকা বেশি দিয়ে কিনলে বললাম, পাঁচ টাকা বেশি দিয়ে কিনে পঁয়ষট্টি টাকা আজকে ভালোই কমই আছে।
তাহলে একশো টাকা, একশো বিশ টাকা কেজি তো এই দুধ পাই না আমরা।
আর পাঁচশো কিনা হয়ে গেল, আর পাঁচশো কিনলে ভালোই হইতো আজকে।
ঘরে মুরগি ঢুকছে তিনটা,
কালকে সকালে কিনতে বলবো বেশি করে।
তাহলে কম দেওয়া ভালো।
ঘরে তিনটা মুরগি ঢুকছে।
তো আসলে গ্রামের ভিডিও তো একটু লম্বা হয়ে যায়, কারণ এত সুন্দর সুন্দর সিনারি থাকে, এত সুন্দর সুন্দর সিন থাকে, যেটা দেখাইতে ইচ্ছা করে আপনাদেরকে। আর যারা দেশ বা দেশের বাহিরে আছেন, একটু দূরে থাকেন শহরে কিংবা প্রবাসে, আশা করছি আজকের ভিডিওগুলো বা এখনের যে গ্রামীণ ভিডিও বেশি ভালো লাগবে। কারণ আমার কাছে তো ভালো লাগে গ্রাম, সবসময় আমার ভালো লাগে, আমার কাছে দেখতে ভালো লাগে এখানের প্রকৃতি, গাছপালা, মাটি, তারপর হচ্ছে পুকুরের মাছ, এই যে মুরগি বলেন, পশু পাখি, সব কিছু কিন্তু আমার কাছে মানে একটা ন্যাচারালিটি অন্যরকম, আমার খুব ভালো লাগে।
মানে বেড়ানো, খাওয়া দাওয়া। এখন আরেকটা মামির ঘরে যাব, মামি দাওয়াত করছে আজকে দুপুরে পিঠা, মাংস, পোলাও।
তো এইদিকে হচ্ছে ছোটো মামি রান্নাবান্না করতেছে সব কিছু, আমি সাথে মাঝে মাঝে যাই একটু হেল্প করি। আবার এখানে আরেকটা মামি হচ্ছে আমাকে দাওয়াত করছে আজকে খাওয়ার জন্য দুপুরে, তো মামির ঘরে দুপুরে খাবো, আর ওইদিকে আমরা পিঠা লাঠা সব কিছু বানাবো।
ওয়াও মা দেখো আম্মু কি সুন্দর লাউ শাক দেখছো? বাহ অনেক সুন্দর, এত সুন্দর শাক সবজি। এই যে আহ কি সুন্দর লাউ ধরছে, এই যে ছোট একটা লাউ ধরছে আম্মু, এই যে আসে সবজি আর সবজি।
তো এখন হচ্ছে মেজো মামার ঘরে দাওয়াত। এই যে মেজো মামার ঘরে আজকে আমরা পিঠা খাবো, মাংস খাবো, এখানে চিতই পিঠা, ভাপা পিঠা, খাবার দাবার রান্না করছে। দুপুরের খাওয়াটা এখানে খাবো। প্রত্যেকটা ঘরেই মানে আলাদা আলাদাভাবে প্রতি ওক্ত আমাদেরকে খাওয়াইতেছে, সেই সাথে মানে এতটা মজা, এতটা মজা গ্রাম। আর সত্যি কথা গ্রামের মানুষের আন্তরিকতা কিন্তু অন্যরকম, যেটা বলার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না। আর গ্রামের এরকম জিনিস যে চুলা থেকে নামিয়ে সাথে সাথে খাওয়া, সব কিছু টাটকা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই সব কিছু আমার ছেলে মেয়ে এত উপভোগ করতেছে, যেটা নিজের বাড়িতে যদিও বা আমরা থাকতে পারিনি, যেতে পারিনি, কারণ আমাদের ঘরটা এখনও পুরোপুরি থাকার উপযুক্ত না, কারেন্টের কাজ কিংবা আমাদের রং করা হয়নি, বাথরুমের কাজটা ট্যাঙ্কি করা হয়নি, সেই জন্য কিন্তু আমরা বাড়িতে এখনও উঠতে পারিনি।
পুঁই শাকের গাছ।
যে কারণে আমরা মামার বাড়িতে শীতের বেড়ানোটা এই যে উপভোগটা করতেছি। সেই সাথে আফসানার চাচুর বাসায়ও আমরা বেড়াবো, মানে আমার ছেলে মেয়ের চাচুর বাসা আছে পাশেই, সেখানেও আমরা বেড়াবো। আসলে গ্রামীণ ভিডিও সারাদিন আপনাদেরকে দেখালেও শেষ হয় না, তারপরও ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতেছি, খুব ভালো লাগতেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম একটা মামার ঘরে। আমরা এখন থেকে স্টার্ট করব, রাতে পিঠা বানাবো, মাংস পিঠা থেকে শুরু করে সব কিছু আয়োজন করব। তো বিকালবেলা একটু চা খেয়ে নিচ্ছিলাম, তারপরে আমরা মামির সাথে বসে সব কিছু এখানে বানাবো। আমাদের টাঙ্গাইলে বলে এটা হয়েছে মোরগ সংসার পিঠা, তারপর চিতই পিঠা, দুধে ভেজানো পিঠা, সব কিছু কিন্তু আয়োজন চলতেছে মাটির চুলায়, কাঠের চুলায়, মানে লাকড়ি দিয়ে যে রান্না করে সেই মাটির চুলায়। বাইরে একটা চুলা আছে, আপনারা দেখছেন এর আগে। তো সেই চুলায় সব কিছু করবো। এই ভিডিওটা আগামীকাল আপনারা দেখতে পাবেন, কারণ হচ্ছে একটা ভিডিওতে অনেক কিছু দেখানো যায় না, অনেক বড় হয়ে যাবে। তবুও অনেক কেটে কুটে এই সতেরো মিনিটের প্রায় আঠেরো মিনিট হয়ে গেছে এই ভিডিওটা আমি আপনাদের কাছে আজকে দিলাম। আগামীকালকে সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। আমার ভাই বোন যারা আপনারা আমার ভিডিও পছন্দ করেন দেখবেন। সেই সাথে এই শীতে সবাই সাবধানে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। আর যারা প্রবাস থেকে ভিডিও দেখেন, ভাইয়েরা আমার, বোনেরা আমার, অনেক আপুরা ভাইয়েরা প্রবাস থেকে ভিডিও দেখেন, আপনাদের জন্য আমার এই মিষ্টি শীতের সমস্ত ভালোবাসা সব কিছু উৎসর্গ করলাম। আসলে আপনাদেরকে তো সব কিছু শেয়ার করা যায় না, এই যেমন খাওয়া দাওয়া সব কিছু আপনারা অনেক কিছু মিস করেন প্রবাস থেকে, অনেক ভালোবাসা মিস করেন। তো আমাদের ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা উপভোগ করতে পারেন। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন লাগছে আপুমনি ভাইয়েরা জানাবেন। আগামীকাল আরেকটা সুন্দর ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এ পর্যন্ত অপেক্ষা করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
মানে খেজুরের গুড়, খাঁটি দুধ, এলাচের গুঁড়া, একদম রসমালাই।